এখন পর্যন্ত বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, তবে bnp নেতাকর্মীরা বিভিন্ন স্থানে সটকে গিয়েছেন। ইতিমধ্যে পুলিশ আসলে সামনের দিকে অগ্রসর হচ্ছেন, অর্থাৎ পুলিশের একজন সদস্য তিনি আসলে একা এখানে আসলে পুলিশের যেই বক্তব্য যে তিনি একা কেন এসেছেন এমনটি বলে আসলে এখানে এখানে আসলে যে আগ্নেয়াস্ত্রটি সেটি আমরা পুলিশের হাতে লক্ষ্য করতে পারছি এবং আরেকটি মিছিল আসলে এখানে এগিয়ে আসছে। পুলিশের সামনে দিয়ে একটি মিছিল আসছে এবং এখানে দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতৃত্বে একটি মিছিল ইতিমধ্যে এখানে এগিয়ে আসছে। অপরদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হাতে একটি আগ্নেয়াস্ত্র দেখতে পাচ্ছি, যেখানে
যৌক্তিক দাবি নিয়ে ছাত্রদের উপরে যেভাবে গুলি চালিয়েছে, দাঁড়ান দাঁড়ান, আপনারা জানেন, জাস্ট একটু জাস্ট একটু ভাই,
জানাজা নামাজে কি সমস্যা একটু বলবেন? জানাজা নামাজে আপনি স্যার একটু বলেন,
জামান ভাই বলেন বলেন, ঠিক আছে ঠিক আছে।
আপনি ধাক্কা দিয়েন না প্লিজ।
ইতিমধ্যে পুলিশের বাধার মুখে পড়ে পুলিশের যে আবারও আক্রমণ সেটি আমরা এখানে লক্ষ্য করতে পারছি। যেমনটি দেখছেন যে পুলিশের আক্রমণের মুখে পড়ে আবারও পিছু হচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। উনি তো আমাদের guardian.
Sorry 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 he পুলিশের যে বর্তমান অবস্থান সেটি যদি দেখাই যে ব্যাপক ব্যাপক ক্ষিপ্র অবস্থা এখানে লক্ষ্য করতে পারছি এবং ইতিমধ্যেই বায়তুল মোকাররমের যে চিত্র সেটি অনেকটা উত্তাল হয়ে পড়েছে। গণ অধিকার পরিষদের নেতৃত্বে একটি মিছিল আসলে পুলিশ তাদেরকে ধাওয়া দিয়ে এখান থেকে সরে যাওয়ার জন্য যে বিষয়টি সেটি এখানে লক্ষ্য করলাম এবং ইতিমধ্যেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সামনের দিকে অগ্রসর হচ্ছে। অপরদিকে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সম্পূর্ণ এলাকা জুড়ে এবং দোকানপাট বন্ধ করে তাদের যে এখান থেকে সরে যাওয়ার দৃশ্য সেটি আমরা লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পুরানা পল্টন যেই জায়গাটি রয়েছে, অর্থাৎ দৈনিক সংবাদের যেই ভবনটি রয়েছে সেই ভবন পর্যন্ত তারা চলে এসেছেন এবং এখন পর্যন্ত এখান থেকে তাদেরকে সরে যাওয়ার যে দৃশ্য সেটি আসলে আমরা লক্ষ্য করতে পারলাম। আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সঙ্গে দেখা করব, কথা বলবো। আচ্ছা, বিষয়টি হচ্ছে যে এখানে আজকে যে আপনাদের
যাই যাই দিন, যাই যাই দিন ভাই, যাই যাই দিন বলেন, যাই যাই দিন
এখন পর্যন্ত আপনাদের যেই অবস্থান সেখান থেকে আসলে আপনাকে সরিয়ে দেওয়ার জন্য কেন দেওয়া হলো?
ভাইয়া, ভাইয়া যাই দেন, যাই যাই।
আপনাদেরকে কেন এখান থেকে সরিয়ে দেওয়া হলো?
আমাদেরকে এখান থেকে সরিয়ে দিল কারণ শেখ হাসিনার পুলিশ ভয় পেয়েছে। ওরা এখন জন আন্দোলনের ভয়ে ভীত।
ইতিমধ্যে এখান থেকে পুলিশের যে পিছু হটা সেটি আমরা এখানে লক্ষ্য করতে পারলাম এবং ইতিমধ্যে এই যে এই চিত্রে দেখছি যে ইটপাটকেল ছোড়া শুরু আবারও শুরু হয়েছে এবং বিভিন্ন স্থান থেকে ইটপাটকেল আসছে বলে আমরা এখানে লক্ষ্য করতে পারছি।
এই ছিল মূলত আমার কাছ থেকে এখন পর্যন্ত বাইতুল মোকাররমের সামনে থেকে সর্বশেষ। যে চিত্রটি দেখছি যে সাধারণ যে যারা রয়েছেন ইতিমধ্যেই এখানে যে উত্তেজনা বা উত্তাল পরিবেশ সেটি আসলে আমরা এখানে লক্ষ্য করতে পারছি।
আপনারা জানেন, গতকাল সারা বাংলাদেশের ছাত্র আন্দোলনে এই হাসিনার পেটুয়া পুলিশ বাহিনী গুলি চালিয়ে সাতজন শিক্ষার্থীকে হত্যা করেছে। আমরা এই হত্যার প্রতিবাদে আজকে দুপুর দুইটায় বাইতুল মোকাররমে আমরা গায়েবানা জানাজা দিয়েছিলাম। এই গায়েবানা জানাজা পড়তে দেয় নাই এই হাসিনার পুলিশ বাহিনী, এই স্বৈরাচারের পুলিশ বাহিনী। আমরা বলতে চাই, এটি শান্তিপূর্ণ কর্মসূচি। আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে টিয়ার সেল চালানো হয়েছে, গুলি পর্যন্ত চালিয়েছে, আমাদেরকে লাঠিপেটা করে তাড়িয়ে দিয়েছে। আমরা তারপরে বলবো, আমাদের এই আন্দোলন পুলিশ দিয়ে দমানো যাবে না, আমাদের এই আন্দোলন পুলিশ দিয়ে বন্ধ করা যাবে না। আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলন এখন থেকে হাসিনার পতন আন্দোলনে পরিণত হবে, কারণ এই ছাত্রদের বুকে গুলি চালিয়েছে হাসিনা। হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা আর কেউ ঘরে ফিরবো না বন্ধুগণ। তাই।
এখন যেটি দেখছেন যে সাধারণ শিক্ষার্থীদের যেই ছয়জন নিহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, সেখানে নিহতদের গায়েবানা জানাজার আহ্বান করা bnp এবং সে গায়েবানা জানাজা এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে যে ধাওয়া পাল্টাধাওয়া সেটি অনুষ্ঠিত হলো। এবং ইতিমধ্যে যেটি দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানে ব্যাপক উপস্থিতি ঘটিয়ে বেশ কয়েক রাউন্ড, আমরা যদি বলি যে ত্রিশ রাউন্ডের উপর তারা গুলি ছুড়েছেন এবং ইতিমধ্যেই যে উত্তেজনাকর পরিস্থিতি সেটি এখানে বিরাজ করছে।
এলাকার যে দুই পাশ রয়েছে সেখানে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে এবং পাঁচ হাজার উঠছিল চরম উত্তেজনা বিরাজ করছে। পুলিশ এবং আন্দোলনকারী যারা রয়েছেন তাদের মুখোমুখি অবস্থা।
ইতিমধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে উপস্থিতি সেটি যদি বলি যে তারা বায়তুল মোকাররমের সামনে এখানে এখন পর্যন্ত অবস্থান করছেন এবং যেটি দেখছি যে কিছুক্ষণ পরপরই তারা বিভিন্ন সড়ক টহল দিয়ে তাদের যেই কার্যক্রম সেটি তারা চালিয়ে যাচ্ছেন।
তারা আসলে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছেন এবং তারা বারবারই আসলে
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে অবস্থান বা উপস্থিতি সেটি যদি বলি যে তারা দোকানপাট যেগুলো খোলা রয়েছে সেগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য বলছেন। অর্থাৎ ইতিমধ্যেই এখানকার যে পরিস্থিতি সেটি আসলে উত্তাল।